আজ বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব Buddha Purnima. ধর্মমতে আজকের দিনে মহামতি গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, বোধিলাভ করেন এবং মৃত্যুবরণ করেন। তাই দিনটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র ও তাৎপর্যপূর্ণ। দিবসটি উপলক্ষে আজ দেশে সরকারি ছুটি। শান্তি শোভাযাত্রার পাশাপাশি বৌদ্ধ মঠ এবং মন্দিরগুলোয় প্রদীপ প্রজ্বলন, পূজা ও প্রার্থনার আয়োজন করেন বুদ্ধের অনুসারীরা। বৌদ্ধ ধর্ম মতে আজ থেকে ২৫০০ বছর আগে এই দিনে মহামতি গৌতম বুদ্ধ আবির্ভূত হয়েছিলেন। তার জন্ম, বোধিলাভ ও মহাপ্রয়াণ বৈশাখী পূর্ণিমায় হয়েছিল। সে ঘটনাগুলো স্মরণেই নাম দেয়া হয় Buddha Purnima. গৌতম বুদ্ধের শিক্ষা ছিল অহিংসা, শান্তি, সাম্য ও সহানুভূতি। দিনটি উপলক্ষে বৌদ্ধ ধর্মাবলম্বীরা বুদ্ধ পূজা, শীল গ্রহণ, পিণ্ডদান ও ভিক্ষু সংঘকে দান সহ নানা ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন।
আমাদের এশিয়া অঞ্চলটি আসলে বৌদ্ধদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি জায়গা, কারণ সকল বুদ্ধরাই এই জায়গাতেই জন্মগ্রহণ করে। এটাও হয়তো বা আপনারা জানেন না। আমাদের বুদ্ধ যখন ছিলেন এই জায়গাটাকে বলা হতো জম্বুদ্বীপ।
স্বর্গ মর্তের যত প্রাণী আছে, মানুষ আছে, দেবতা আছে, সবাই যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, এই প্রার্থনা করি।